জুলুমের নির্যাতনের স্টিম রোলার চালিয়ে আলেমরা কথা বললেই মূর্তির বিরুদ্ধে কথা বলেছিল, আলেম ওলামাদেরকে জেলখানার ভিতরে ভরে রেখেছিল। শুধু তাই নয়, যারা সারা বাংলাদেশে, যিনি সারা পৃথিবীতে তাফসীর করিয়ে বেরিয়েছেন, পঞ্চাশটি বছর যিনি কোরআনের তাফসীর করে বেরিয়েছেন, যার হাতে হাজারো হাজার মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছেন, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শুধুমাত্র হক কথা বলার কারণে জেলের ভিতরে তাকে পচিয়ে পচিয়ে ইনজেকশন পুশ করে তাকে মারা হয়েছে।
করিয়ে বেরিয়েছেন, পঞ্চাশটি বছর তিনি কোরআনের তাফসীর করে বেরিয়েছেন, হাতে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কথা বলার জেলের ভিতরে তাকে পচিয়ে পচিয়ে করে তাকে মারা হয়েছে।
আমরা তো আজকে বুঝি না, তাদের কুকীর্তি জোড়া আগামীতে তারা থাকতো, আমাদের দেশের কোরআনের কথা বলার কোন আলেমদেরকে অধিকার তারা দিত না।
আজকে বুঝি না, আগামীতে তারা আমাদের দেশের কোরআনের কথা বলার অধিকার বলেন না কেন?
কথা বলেন না কেন? কথা বললেই বাবার বিরুদ্ধে চলে যাইতো, কথা বললেই বাবার বিরুদ্ধে চলে যাইতো।
কথা বললেই বাবার বিরুদ্ধে চলে যাইত, কথা বললেই বাবার বিরুদ্ধে চলে যাইত।
আলেমদেরকে আল্লামা মামুনুল হক সাহেবকে জেলখানায় ভর্তি করা হয়।
আলেমদেরকে আল্লামা সাহেবকে জেলখানায় ভর্তি করা হয়।
ডক্টর মিজানুর রহমান আজহারির মতো বাংলাদেশের প্রথিতযশা আলেম, সবচেয়ে আন্তর্জাতিক অঙ্গনে যার পরিচিতি, যার মাহফিলে হাজার হাজার লোক হয়, কথা বলেছিল বিধায় তাকে আমাদের বাংলাদেশ থেকে দেশ ছাড়া করা হয়েছিল।
মিজানুর রহমান আজহারীর মতো আন্তর্জাতিক অঙ্গনে যার পরিচিতি, হাজার হাজার লোক কথা বলেছে দেশ থেকে দেশ ছাড়া।
মুফতি আমির হামজা কি দোষ?
কি দোষ?
শুধুমাত্র তার কথা ছিল ন্যায় কথা, হক কথা, কোরআনের কথা বলার কারণে তাকে মামলা দিল যে আপনার একজন অনুসারী।
শুধুমাত্র তার কথা ছিল ন্যায় কথা, কথা বলার কারণে তাকে মামলা দিল যে
কি সারি?
কি সারি বলেন না, কি সারি?
কথা বলেন না, কি সারি? অনুসারী বলে ওই সংসদ ভবনে হামলা করতে চাইছে, তরবারি নিয়ে গেছে, যার কারণে জেলখানায় তারা ধরে নিয়ে গেছে।
অনুসারী বলে ওই সংসদ ভবনে হামলা করতে যার কারণে জেলখানায় তারা ধরে নিয়ে গেছে।
অন্য কোনো দোষ নাই।
অন্য কোনো দোষ নাই।
কিয়ামতের ময়দানে এই বাচ্চাগুলোকে ডাকা হবে।
এই বাচ্চাগুলোকে ডাকা হবে।
আর যারা দুনিয়ার ভিতরে ন্যায় ইনসাফ করেছে,
যারা দুনিয়ার ভিতরে ন্যায় ইনসাফ করেছে,
যারা দুনিয়ার ভিতরে সঠিক বিচারের আসনে বসছে কিন্তু সঠিক বিচার করেছে,
যারা দুনিয়ার ভিতরে সঠিক বিচারের আসনে বসছে, সঠিক বিচার করেছে, ডক্টর শামসুদ্দিন বিচার করে নাই, বিচারের আসনে বসে ন্যায় বিচার করে নাই, আমাদেরকে
ডক্টর শামসুদ্দিন কালামানিকের মতো বিচার করে নাই, বিচারের আসনে বৈশা ন্যায় বিচার করে নাই, আলেম আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিছে। শামসুদ্দিন কালামানিকের মতো বিচারপতিরা যখন সংসদের যখন বিচারপতি হয়েছে, তখন তারা কলমের প্যাঁচ দিয়া, ক্ষমতার বড়াই দিয়া, ক্ষমতার বড়াই দিয়া তারা আলেম আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলায় ঝুলায় মারছে।
শামসুদ্দিন কালামানিকের মতো বিচার তখন তারা কলমের প্যাঁচ
কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে এই বিচারকগুলোকেই ডাকা হবে, আসো তুমি আজকে আমার বিচারের কাঠগড়ায় দাঁড়ায় যাও, তুমি একটু সঠিক বিচারের জন্য তুমি আজকে হিসাব দিয়ে যাও। তারা একটা বারের জন্য হিসাব দিতে পারবে না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, ফেরেশতারা রে ধর, ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, এরে ধর, পায়ের ভিতরে বেরি লাগা, হাতের ভিতরে বেরি লাগা। আমাদের আলেম আমাদেরকেও জেলখানার ভিতরে তোলা হয়েছিল, হাতের ভিতরে হ্যান্ডকাপ দেয়, পায়ের ভিতরে বেরি পরায় দেয়, মাথার ভিতরে হেলমেট দেয়, আবার জ্যাক প্রুফ প্রুফের জ্যাক প্রুফের bullet proof bullet proof jacket পরায়া পরায়া সারা পৃথিবীর ভিতরে আসামির কাঠগড়ায় দাঁড়ায়া দাঁড়ায়া আলেমদেরকে কিছুদিন আগেও জেলখানায় তোলা হয়েছিল, কিন্তু সময়ের পরিবর্তনে আমরা দেখেছি সবগুলো নেতা এখন নেতারা এখন একসাথে সারিবদ্ধভাবে শ্বশুর বাড়ি যায়। শুধুমাত্র সময়ের পরিবর্তনে আল্লাহ কিছু করতে পারে কি পারে না?
শুধুমাত্র সময়ের কিছু করতে পারে কি?
রাগ করতেছেন নি আপনারা? ন্যায় বিচারক বাদশার কথা আমি বলতেছি না।
ন্যায় বিচার কথা আমি বলতেছি না।
আপনি বলবেন হুজুর ন্যায় বিচারক কি বাদশা হওয়া যায়?
আপনি বলবেন হুজুর ন্যায় বিচার যায়।
হ্যাঁ, ন্যায় বিচারক বাদশা দুনিয়াতে ছিল, এখনো অনেক ন্যায় বিচারক বাদশারা।
হ্যাঁ, ন্যায় বিচারক বাদশা দুনিয়াতে ছিল, অনেক ন্যায়।